আজ class two এর আমার বই বইটিতে যে অংশটি আমরা করব সেটি রয়েছে page number one নাইনটিতে, একশো নব্বই, মেক মিনিংফুল ওয়ার্ডস। মানে এখানে কিছু ছবি দেওয়া রয়েছে আর তার সাথে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলিকে যুক্ত করে আমাদেরকে একটি অর্থবহ শব্দ তৈরি করতে হবে। যেমন একটি এখানে করে দেওয়া আছে, দেখো এখানে টুপির ছবি দেওয়া আছে, তার সাথে যোগ চিহ্ন দিয়ে টিএআইএন টেন লেখা রয়েছে। এবার আমাদেরকে শব্দ একটা তৈরি করতে হবে। টুপিকে ইংরেজিতে বলে ক্যাপ, এখানটায় লিখে দেওয়া আছে দেখো সিএপি ক্যাপ, ক্যাপের সাথে যোগ চিহ্ন দিয়ে দেওয়া আছে টিএআইএন, লিখতে হবে, আমরা লিখে দিলাম, জুড়ে দিলাম ক্যাপের সাথে। তাহলে শব্দটা যেটা তৈরি হলো C A P cap, T A I N ten, captain. Captain মানে আমরা সবাই জানি, ক্যাপ্টেন মানে যাকে আমরা অধিনায়ক বলি বা লিডার আমরা যাদেরকে বলি ক্যাপ্টেন। পরের ছবিটি কি? এই ছবিটি সবাই জানো, এটি হচ্ছে সূর্যের ছবি, তাই তো? সূর্যকে আমরা কি বলি ইংরেজিতে? Sun, S U N, sun. তার সাথে আমাদেরকে লিখতে বলা হয়েছে ডে, ঠিক আছে, ডে লিখে দিলাম, ডি এ ওয়াই, ডে। তাহলে যে শব্দটি তৈরি হলো সেটি হলো সানডে, সানডে মানে রবিবার। পরেরটিতে যাব, এটি কিসের ছবি? কলম, তাই তো? কলমকে ইংরেজিতে বলে পেন, তার সাথে লিখতে হবে জি ইউ I N. তাহলে তৈরি হলো penguin, P E N pen, G U I N guin, penguin. Penguin তোমরা সকলে দেখেছো, বরফের দেশে দেখতে পাওয়া যায়, হেঁটে বেড়ায় সেই পাখি। এখানে একটি মানুষের ছবি রয়েছে, মানুষকে আমরা ইংরেজিতে কি বলি? ম্যান। তার সাথে লিখতে বলা হয়েছে গো। তাহলে তৈরি হলো ম্যাঙ্গো, আমাদের সকলের খুব প্রিয় ফল ম্যাঙ্গো মানে আম। পরেরটিতে ছবি দেওয়া নেই, প্রথমে লেখা আছে, ঠিক আছে, আমরা লেখাটা লিখে নেব। এম ও এন মান লেখা আছে, তার সাথে একটি ছবি দেওয়া আছে। এটি কিসের ছবি? সকলের বাড়িতে রয়েছে। চাবি, চাবিকে ইংরেজিতে আমরা বলি কি, কি। তাহলে শব্দটি যে তৈরি হলো সেটি হলো মাংকি, মাংকি মানে বাঁদর। তাহলে এই হলো আমাদের আজকের পড়া।